বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার চতুর্দশ অধ্যায়ের দ্বিতীয় দিন আমি পড়ছি, আপনারা শুনুন। সর্বযোনিষু শ্লোক, সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়া তাস্যাং ব্রহ্ম মহদজ নিরীহং জীবপ্রদ পিতা। শ্রী প্রভুপাদের গীতার গান। অতএব সর্বজনই যত মূর্তি ধরে হে কৌন্তেয়, জানো তাহা আমার আধারে। ব্রহ্ম মহতত্ত্ব হয় সবার জননী, আমি বীজপ্রদ পিতা জগৎ স্মরণী। অনুবাদ, হে কৌন্তেয়, সমস্ত যোনিতে যত মূর্তি প্রকাশিত হয় ব্রহ্মরূপ যোনি তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। তাৎপর্য, এই শ্লোক স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন সমস্ত জীবের পরম পিতা। জীব হচ্ছে জড়া প্রকৃতি এবং পরা প্রকৃতির সমন্বয়। এই গ্রহেই কেবল এই ধরনের জীব দৃষ্ট হয় না, অন্যান্য গ্রহে এমনকি ব্রহ্মলোকেও জীব আছে। জীবাত্মা সর্বত্রই রয়েছে, মাটির নিচেও জীব রয়েছে, এমনকি জলে এবং আগুনেও জীব রয়েছে। এই সমস্ত প্রকাশ সম্ভব হয়েছে তার কারণ হচ্ছে যে মাতৃরূপী জড়া প্রকৃতিতে শ্রীকৃষ্ণ জীব প্রদান করেছেন। সুতরাং এর সারমর্ম হচ্ছে যে পূর্বকৃত কর্ম অনুসারে জীবাত্মাকে সৃষ্টির সময় জড়জগতের গর্ভে সঞ্চারিত করা হয়। শ্লোক, সত্যং রজস্তম ইতি গুণা প্রকৃতি সম্ভবা নিবধন্তি মহাবাহ দেহে দেহি নম ব্যয়ম। শ্রী প্রভুপাদের গীতার গান। সত্য রজ তম গুণ প্রকৃতি সম্ভব, ত্রিগুণেতে বদ্ধ জীব হয়ে যায় সব। এই দেহ সে বন্ধ নিগূঢ় আকার, জীব অব্যয় সে বদ্ধ যে প্রকার। অনুবাদ, হে মহাবাহ, জড়া প্রকৃতি থেকে সত্য রজ ও তম এই তিনটি গুণ প্রকাশিত হয়। জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন সে এই তিনটি গুণের দ্বারা আবদ্ধ হয়। তাৎপর্য, জীবাত্মা যেহেতু প্রপঞ্চাতীত, তাই জড়া প্রকৃতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু তবুও জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ার ফলে সে জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা সম্মোহিত হয়ে পড়েছে। জীব যেহেতু তাদের বিভিন্ন প্রকৃতি অনুসারে ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়, তাই তাদের সেই প্রকৃতি অনুসারে তারা সেই কর্ম করতে বাধ্য হয়। নানা রকম সুখ এবং দুঃখের সেটাই হচ্ছে কারণ। শ্লোক, তত্র সত্যং নির্মলত্বাৎ প্রকাশক মনাময়ম সুখ সঙ্গেন বদ্ধাতি জ্ঞান ও সঙ্গেন চানক। শ্রী প্রভুপাদের গীতার গান। তার মধ্যে সত্যগুণ নির্মল আধার, পাপশূন্য প্রকাশক তত্ত্ব সে আত্মার, জ্ঞানচর্চা করি সত্ত্বে বন্ধন তাহার, সেই শুদ্ধ সঙ্গ মানে শ্রেষ্ঠ চমৎকার। অনুবাদ, হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ অপেক্ষাকৃত নির্মল, প্রকাশক এবং পাপশূন্য। এই সত্যগুণ আমি সুখী এই প্রকার সুখাশক্তি এবং আমি জ্ঞানী এই প্রকার জ্ঞানাশক্তির দ্বারা আত্মাকে আবদ্ধ করে।
তাৎপর্য, জড়জগতের বন্ধনে আবদ্ধ জীব নানা রকমের, তার মধ্যে কেউ সুখী, কেউ আবার খুব কর্মচঞ্চল এবং কেউ আবার অসহায়। এই সমস্ত মানসিক অভিপ্রকাশের কারণ হচ্ছে প্রকৃতির বিভিন্ন স্তরে জীবের অবস্থান। তারা যে কিভাবে ভিন্নরূপে ভিন্ন অবস্থার দ্বারা প্রভাবিত হয় তা ভগবদ্গীতার এই অধ্যায়ে বর্ণনা করা হচ্ছে। প্রথমেই হচ্ছে সত্যগুণ। জড়জগতে সত্যগুণের চর্চা করার সুফল হলো এই যে জীব অন্য গুণের দ্বারা প্রভাবিত জীবদের থেকে অধিক জ্ঞান সম্পন্ন হয়। যে মানুষ সত্যগুণে অধিষ্ঠিত তিনি জড়জগতের দুঃখ কষ্ট দ্বারা ততটা প্রভাবিত হন না এবং তিনি জড়জাগতিক জ্ঞান আহরণ করতে উৎসুক। এই ধরনের মানুষ হচ্ছেন ব্রাহ্মণ, যাদের সত্যগুণে অধিষ্ঠিত হওয়ার কথা। এই স্তরের আনন্দ অনুভূতির কারণ হচ্ছে সত্যগুণের অধিষ্ঠিত জীব সাধারণত পাপকর্ম থেকে অনেকটা মুক্ত থাকেন। প্রকৃতপক্ষে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে সত্যগুণের অর্থ হচ্ছে উন্নত জ্ঞান এবং অধিকতর সুখানুভূতি। এখানে অসুবিধা হচ্ছে এই যে জীব যখন সত্যগুণে অধিষ্ঠিত হয় সে তখন মোহাচ্ছন্ন হয়ে মনে করে যে সে খুব জ্ঞানী এবং অন্যদের থেকে শ্রেয়। এইভাবে সে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। সে সম্বন্ধে সবচেয়ে ভালো দৃষ্টান্ত হচ্ছে বিজ্ঞানী এবং দার্শনিকেরা। তারা নিজেদের জ্ঞানের গর্বে মত্ত এবং যেহেতু তারা সাধারণত তাদের জীবনযাত্রার মান উন্নত করে তোলেন, তাই তারা এক ধরনের জড় সুখ অনুভব করেন। বদ্ধজীবের এই উন্নত সুখানুভূতি তাদের জড় প্রকৃতির সত্যগুণের বন্ধনে আবদ্ধ করে ফেলে। এমনিতেই তারা সত্যগুণে কর্তব্যকর্ম করার প্রতি আকৃষ্ট এবং যতক্ষণ পর্যন্ত এইভাবে কর্তব্যকর্ম করার দিকে তাদের আকর্ষণ থাকে তাদের প্রকৃতির গুণে কোনো না কোনো রকম জড় দেহ ধারণ করতেই হয়। তাই মুক্তি লাভ করে চিৎজগতে প্রবেশ করবার কোনো সম্ভাবনাই তাদের নেই। তারা হয়তো দার্শনিক, বিজ্ঞানী বা কবি হয়ে জন্মাতে পারেন এবং জন্ম মৃত্যুর ক্লেশদায়ক বন্ধনে তাদের বারবার আবর্তিত হতে হয়, কিন্তু জড়া প্রকৃতির মোহে আচ্ছন্ন হয়ে তারা মনে করেন যে সেই ধরনের জীবদেহটা সুখদায়ক। শ্লোক: রজ রাগাত্মকং বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। শ্রীল প্রভুপাদের গীতার গান। রজগুণ তৃষ্ণাময় শুধু ভোগ চায়, আজীবন কর্ম করি করে হায় হায়, কর্ম করে যত পারে বদ্ধ তাহে হয়, অসম্ভব কর্মচেষ্টা সুখে দুঃখে রয়। অনুবাদ: হে কৌন্তেয়, অন্তহীন কামনা বাসনা থেকে রজগুণের উৎপত্তি হয় এবং রজগুণই জীবকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ করে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।